নাগরিক পার্টি এনসিপির বর্তমান আহ্বায়ক জুলাইয়ের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি গত চব্বিশ সালের তিন আগস্ট জাতীয় শহীদ মিনারে এক দফার ঘোষণা দিয়েছিলেন। এক দফার ঘোষণার মধ্যে ছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ে উঠবে। আমরা নতুন বাংলাদেশ বলতে বুঝেছিলাম যেই বাংলাদেশে এই মেহনতি মানুষ এবং শ্রমজীবী মানুষ এবং শিক্ষকদের রাস্তায় এসে দিনের পর দিন নিজের অধিকার আদায়ের জন্য লড়াই করতে হবে না। আমরা যেই ফ্যাসিবাদী ব্যবস্থা ভেঙে দিয়ে একটি নতুন বাংলাদেশ করতে চেয়েছিলাম, সেই ফ্যাসিবাদী ব্যবস্থা ভেঙে দেওয়ার মধ্যে ছিল হাসিনা একই মানের ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে যেদিন সরকারি করেছিল, সেম মানের ইবতেদায়ী হাজার হাজার মাদ্রাসাদেরকে যে বঞ্চিত করেছিল, সেই বঞ্চিত শিক্ষকদেরকে আমরা মনে করেছিলাম সেই বঞ্চিত শিক্ষকদের পাশে দাঁড়ানোই হবে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। আমরা বিশ্বাস করেছিলাম যেই দাড়ি টুপিওয়ালা মানুষের রক্তে বাংলার রাজপথ রঞ্জিত হয়ে জুলাইয়ের অভ্যুত্থান ঘটেছে, সেই দাড়ি টুপিওয়ালা মানুষের রক্তের মূল্যায়ন এই ইন্টারিম সরকার দিতে পারবে। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি, আপনারা গণঅভ্যুত্থানের পরবর্তী সময় থেকে নিয়মতান্ত্রিকভাবে শান্তি শৃঙ্খলভাবে আপনারা একের পর এক আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু এই গণঅভ্যুত্থানের সরকার প্রথমে আপনাদের উপরে আঘাত করেছে, তারপরে আপনাদের দাবি মেনে নেওয়ার কোন উদ্যোগ গ্রহণ করেন নাই। শিক্ষকবৃন্দ, আমরা বলতে চাই, গণঅভ্যুত্থানের সরকারকে গত দেড় বছরে আমরা অনেক ছাড় দিয়েছি, কিন্তু আমরা শিক্ষক সমাজের পক্ষ থেকে আমরা বলতে চাই, আমরা কিন্তু এই সরকারকে ছেড়ে দেই নাই। আমরা কি এই সরকারকে ছেড়ে দিয়েছি? আমরা কি আমাদের অধিকার এবং দাবি আদায়ের আগ পর্যন্ত এই রাজপথ ছেড়ে যাব? আমাদের ন্যায্য দাবি আদায় হওয়া পর্যন্ত আমাদের প্রত্যেকটা সহযোদ্ধার সাথে রাজপথে আমরা শেষ পর্যন্ত লড়াই করবো ইনশাআল্লাহ। আমরা গণঅভ্যুত্থানের সরকারকে বলতে চাই, শিক্ষকরা প্রেস ক্লাবে এসে দিনের পর দিন এই তপ্ত গরমের মধ্যে এখানে বসে আন্দোলন করে কোনো ধরনের আনন্দ পাচ্ছেন না। নিজেদের বাচ্চা সন্তান মা বাবা রেখে এসে এখানে কেউ আনন্দ পিকনিক করতে আসেন নাই। আমরা জানি রাষ্ট্রের টাকা খরচ করে আপনারা বিদেশে ট্যুর করেন, কিন্তু শিক্ষকরা তাদের ন্যায্য বেতন ভাতা পায় না।
আমরা বলতে চাই, শিক্ষকদের সাথে যথেষ্ট তালবাহানা হয়েছে। এই শিক্ষকদের যে ন্যায্য অধিকার, সেই অধিকারের বিষয়ে আপনারা যথেষ্ট অবহেলা দেখিয়েছেন। শিক্ষক সমাজের প্রতি অবহেলা, আপনাদের এই চেয়ারে থাকার দায়িত্বহীনতার মতো পরিচয় আপনারা দিয়েছেন। আমরা বলতে চাই, এক হাজার নব্বইটির মতো যেই প্রতিষ্ঠান এখানে তালিকাভুক্ত হয়েছে, যাচাই বাছাইকরণের মধ্য দিয়ে যে এক হাজার প্রতিষ্ঠানকে আপনারা অন্তর্ভুক্ত করেছেন, সেই এক হাজার প্রতিষ্ঠানের স্বীকৃতি এবং সেই এক হাজার প্রতিষ্ঠানের এমপিওভুক্ত প্রজ্ঞাপন হওয়ার আগ পর্যন্ত আপনারা যতদিন রাজপথে থাকবেন ততদিন জাতীয় নাগরিক পার্টি আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, কোন কোন রাজনৈতিক দল আপনাদের আন্দোলনকে বাধাগ্রস্ত করতে চায়। আপনারা জানেন, কোন কোন রাজনৈতিক দল প্রেস রিলিজ দিয়ে ভিডিও বার্তা করার চেষ্টা করে, তারা ক্ষমতায় আসলে সর্বোচ্চ শিক্ষা বাজেট করবে, আপনাদেরকে সরকারি করবে, এই ধরনের আশ্বাস দিতে চায়। আপনারা কি আরো আশ্বাস নিয়ে নিয়ে বাড়ি ফিরে যেতে চান? আমরা মনে করি প্রত্যেকটা রাজনৈতিক দলের ক্ষমতা কেন্দ্রিক, নির্বাচন কেন্দ্রিক প্রতিশ্রুতি আছে, কিন্তু শিক্ষকদের অধিকারের সাথে আমরা রাজনীতি করতে চাই না। আমরা।